নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় কার্তিক মাস চোদ্দোশো বত্রিশ সাল বাংলা ক্যালেন্ডার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। চোদ্দোশো বত্রিশ সালের কার্তিক মাস তিরিশ দিনে এবং শুরু হচ্ছে উনিশে অক্টোবর থেকে আর শেষ হবে সতেরোই নভেম্বর। পয়লা কার্তিক রবিবার ভূত চতুর্দশীর উপবাস ও দিবা একটা চুয়ান্ন মিনিট হইতে ভূত চতুর্দশী কৃত্য। এছাড়াও আছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা ছয় মিনিট হইতে রাত্রি ছটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে দেব গৃহাদিতে চতুর্দশ দীপদান। দোসরা কার্তিক সোমবার ভূত চতুর্দশী কৃত্য, চতুর্দশ শাক ভক্ষণ, চতুর্দশ যমোৎপন্ন, ধর্মরাজ পূজা, কালী পূজা, দীপাবলি ও দেওয়ালি উৎসব। এছাড়াও আছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা পাঁচ মিনিট হইতে রাত্রি ছটা একচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা এবং অমাবস্যার নিশি পালন। দোসরা কার্তিক মঙ্গলবার অমাবস্যার নিশি পালন ও ব্রতোপবাস। দোসরা কার্তিক সোমবার দিবা দুটো পঞ্চান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হইতে অমাবস্যা আরম্ভ হবে এবং দোসরা কার্তিক মঙ্গলবার অপরাহ্ন চারটে পঁচিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত অমাবস্যা থাকবে। চৌঠা কার্তিক বুধবার বীর প্রতিপদ ও শ্রী শ্রী বলিদৈত্যরাজ পূজা। এছাড়াও আছে গোস্বামী মতে গোবর্ধন পূজা, গোবর্ধন যাত্রা ও অন্নকূট মহোৎসব। পাঁচই কার্তিক বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এছাড়াও আছে গোস্বামী মতে যম দ্বিতীয়া ও মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ বা ধর্মরাজ পূজা। নয় কার্তিক সোমবার শ্রী শ্রী ছট পূজা বা সূর্য পূজা বিহারে। দশই কার্তিক মঙ্গলবার কোলযাত্রা উৎসব বিহারে। এগারোই কার্তিক বুধবার গোষ্ঠাষ্টমী কৃত্য, গোপূজা ও গোস্বামী মতে গোপাষ্টমী। এছাড়াও আছে দশটা তেত্রিশ মিনিট হইতে পুনঃঅকাল প্রবৃত্তি। বারোই কার্তিক বৃহস্পতিবার দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত ও অক্ষয় নবমী। এছাড়াও আছে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। চোদ্দোই কার্তিক শনিবার উত্থান একাদশীর উপবাস। তেরোই কার্তিক শুক্রবার রাত্রি তিনটে তিপ্পান্ন মিনিট বত্রিশ সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং চোদ্দোই আশ্বিন শনিবার রাত্রি দুটো ছেচল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে একাদশী শেষ হবে। এছাড়াও চোদ্দোই কার্তিক শনিবার আছে বকপঞ্চক এবং গোস্বামী মতে নিয়ম সেবা সমাপন ও ভীষ্মপঞ্চক ব্রতারম্ভ। পনেরোই কার্তিক রবিবার গোস্বামী মতে উত্থান দ্বাদশী ব্রত এবং গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরিণ উত্থান। সতেরোই কার্তিক মঙ্গলবার প্রদোষে সন্ধ্যা চারটা পঞ্চান্ন মিনিট হইতে রাত্রি ছটা একত্রিশ মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরিপূজা। এছাড়াও আছে পূর্ণিমার নিশি পালন। আঠেরোই কার্তিক বুধবার পূর্ণিমার ব্রতোপবাস। সতেরোই কার্তিক মঙ্গলবার রাত্রি নটা বাইশ মিনিট তেরো সেকেন্ড হইতে পূর্ণিমা আরম্ভ হবে এবং আঠেরোই কার্তিক বুধবার রাত্রি সাতটা ছয় মিনিট একচল্লিশ সেকেন্ডে পূর্ণিমা শেষ হবে।
এছাড়াও আঠেরোই কার্তিক বুধবার আছে গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, গুরু নানক জন্মতিথি ও পূজাপাঠ এবং আছে কলকাতার পরেশনাথের বা পার্শ্বনাথ শোভাযাত্রা জৈন। উনিশে কার্তিক বৃহস্পতিবার গোস্বামী মতে চন্দ্রমাস ব্রত পক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত আরম্ভ এবং নবদ্বীপ ধামে ভাঙ্গারাস। তেইশে কার্তিক সোমবার দিবা সাতটা সাতান্ন মিনিট হইতে পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের তিরোভাব তিথি ও পূজা। সাতাশে কার্তিক শুক্রবার শিশু দিবস। আঠাশে কার্তিক শনিবার উৎপন্না একাদশীর উপবাস। সাতাশে কার্তিক শুক্রবার রাত্রি তিনটে চুয়াল্লিশ মিনিট নয় সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং আঠাশে কার্তিক শনিবার শেষ রাত্রি চারটে কুড়ি মিনিট বাহান্ন সেকেন্ডে একাদশী শেষ হবে। তিরিশে কার্তিক সোমবার শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা এবং শ্রী শ্রী মিত্র বা ইতু প্রতিষ্ঠা ও পূজারম্ভ। এছাড়াও আছে আকাশে দীপদান সমাপন। এছাড়া শুভদিনের নির্ঘণ্ট কার্তিক চোদ্দোশো বত্রিশের অতিরিক্ত গাত্রহারিদ্রা, আবুডান্য, অতিরিক্ত বিবাহ, সাতভক্ষণ অন্নপ্রাশন, গর্ভাধান, পঞ্চামৃত দীক্ষা, নামকরণ, গ্রহপূজা, শান্তি সংস্থান, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য প্রভৃতি কার্তিক মাসের শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে ও ভিডিওটির শেষে আলাদাভাবে দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল চোদ্দোশো বত্রিশ সালের কার্তিক মাসের বাংলা ক্যালেন্ডার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।